খালা ওর লগে আমি আর সংসার করুম না আর আমি তালাক দিয়ে দিব তোমার কাছে ভালো কোন উকিলের ঠিকানা আছে আমার একটু দিতে পারো তোর জামাইরে তুই তালাক দিবি হ শোন উত্তর পাড়া রেশমি আছে না রেশমির কাছে যা কেন রেশমির কাছে যাম কেন আর তোমার কাছে চাইলাম আমি একটা উকিলের ঠিকানা তুমি কও রেশমির কাছে যাইতে রেশমি ওর জামাইরে এক বছর হয়েছে তালাক দিছে তুই ওর কাছে গেলে সব জানতে পারবি ওর কাছে যা জামা সব জানতে পারে তোর কি অবস্থা গালের মধ্যে কি হয়েছে তোর আরে কিছু না কাম করতে খোঁচা লাগছিল সেরা যাবে তুই এদিকে কে লেগা কোনো কামে আইসোস না আমার কি তোরে একটু দেখতে কিন্তু তোর সিহারায় এমন হয়ে গেছে কেন তুই কি সুন্দর একটা মাইয়া আসলি ধপধপে সাদা একটা মাইয়া এমন কালির মত হয়ে গেছে কেন সুন্দর একটা মাইয়া ছিলাম কাম করতে করতে এমন হয়ে গেছে রোদ্রে থাকি চুলার পারে থাকি সব কাম করতে হয় তো এই লেগা তুই কি কইতেছিলি ক ছিলাম তোর কাছ থেকে একটা পরামর্শ নিতে শুনলাম তোর নাকি তালাক হয়ে গেছে হ তুই ঠিকই শুনসোস আমি তালাক দিয়ে দিছি এই লেগে তোর কাছে আইছি আমি না আমার স্বামীকে তালাক দিয়ে দেন তোর কাছে আইলাম তুই আমার একটা উকিলের ঠিকানা দিতে পারো তুই স্যার দিয়ে কাজটা করাইস ওই উকিলের ঠিকানা দিলেও কি করস তুই তুই ভাইবা চিন্তার কথা কইতাসোস হ এটা তুই কইলি না আমি খুব সুন্দর একটা মায়া ছিলাম সত্যি তো আমি খুব সুন্দর একটা মায়া ছিলাম আমার বাপের একমাত্র মায়া ছিলাম আমি আবার আমার ভাইয়েরা ভাইগো কাছে তো ছিলাম রাজকন্যা ভাইয়েরা আমার কোনো কথা মারিতে ফেলতে দেয়নি আমি যা কইতাম তাই আমার ভাইয়েরা শুনতো বিয়ের পর আমি শ্বশুরবাড়িতে গিয়েও রাজনারী হয়েছিলাম ছোটখাটো বিষয় নিয়ে জামাইয়ের উপর খুব চিলাচিলি করতাম ও সব সহ্য করত কখন কিছু কইতো না পারে কিন্তু আস্তে আস্তে ওই ঝগড়া আমাকে অনেক থাকে পরদোষ না থাকলেও আমি ওর উপর অনেক বেশি চিলাচিলি করতাম অনেক বেশি বাড়াবাড়ি করতাম একটা সময় সবাই আমার কইল চলায় আমরা হাসিতো তো আমার পরিবারে আমার কত কইছে যে আমরা দেখ আমরা থাকতে তোর কোনো সমস্যা হইবো না আমার কাছে তুই রাজকন্যার মতো থাকবি আমি ওই জিদের বসে ডিভোর্স দিয়ে দিছি জামাই ডিভোর্স তো আমি দিয়ে দিছি অন্য না কিচ্ছু হয় নাই খুব ভালো আছে কিন্তু আমি আমি আমাগুর নিজের বাড়ির কাজের মাইয়া হয়ে গেছি আমি যদি ঠিকঠাক কাজ না করি তাহলে ভাবি আমার ঠিক মতো না একটু ১৯ থেকে বিষ হইলে ফুল করলে মাঝে মাঝে গায়ে হাত তুলে মারতে আহে। ভাইয়ের কাছে উল্টা পাল্টা বিচার দেয় তখন ভাইয়েরা এখন আমার কথা তো ছাড়ে না বাপার কথা তো বাদি দিলা শোন আমি যে ভুলটা করছি ওই ভুলটা তুই করিস না সবাই তোরে করবো যে তোর পাশে আছে তোর সাথে আছে তোরে ভরসা দিব কিন্তু কেউ তোর জীবনের দায়িত্ব নিব না তোর জীবন সুন্দর করার তোর জীবনের দায়িত্ব শুধুমাত্র তোর কোনো ভুল বোঝাবুঝি হইলে ছোটখাটো বিষয় যদি ঝগড়া থাকে মানায় আনিস আমারও তো ভুল জীবনও করিস না বল বাকিটা হয়েছে তোর ইচ্ছা তুই ডিভোর্স দিবি নাকি ভুলগুলা শুধরিয়া নিয়ে ওইখানে রানী হয়ে থাকবি তাইলে তুই যা আমি কামটা যদি তাড়াতাড়ি শেষ না করি তাহলে আর শুনো তুমি তো দুদিন পর আমাকে তালাক দেবে তাই না তোমার সাথে আমার কি কথা থাকতে পারে ও আচ্ছা বুঝতে পেরেছি তোমার যাওয়ার ভাড়া নেই তাই তো এই ধরো এই জীবনের লাস্ট পারের মতো তোমাকে টাকা দিয়ে দিচ্ছি শোনো টাকা টুকু আমার লাগবে না আমি কোথাও যাব না আমি কেন যাব এটা আমার বাড়ি আমার সংসার আমি কোথাও যাব না যেতে যদি হয় অন্য কেউ চলে যাবে তোমাকে ছেড়ে আর এ বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না তোমার সাথে আমি যা যা করেছি আমার অনেক ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দেখি খুব সুন্দর খুব অল্প করে স্বল্প ব্যয় বলে দিলে আমাকে আমাকে ক্ষমা করে দাও প্লিজ কেন এখনকার বুঝতে পারিনি হুম মুখটা প্যাচার মতো করে রাখতে পারেন একটু আসো তুমি ক্ষমা করে দাও না আমাকে ঠিক আছে বাকি ক্ষমাটা ভিতরে গিয়ে করবো চলো